শহর শিলিগুড়িতে টোটোর শহর শিলিগুড়ি হয়ে গিয়েছে এবং টোটোর জন্য শহর শিলিগুড়িতে যানজট বাড়ছে, এই অভিযোগ সাধারণ বাসিন্দাদের তরফ থেকে বারবার উঠে আসছিল। আর যার কারণে শিলিগুড়ি পুর নিগমের তরফে যারা টোটো চালক রয়েছেন সে টোটো চালকদের জন্য নির্দিষ্ট রুট বা নির্দিষ্ট যে দিক সেটা কিন্তু তারা দিয়ে দিয়েছেন এবং সেখানে কিন্তু টোটো যারা রয়েছেন সেখানে তাদের নির্দিষ্টভাবে তাদের স্টিকার থাকছে এবং সেই স্টিকার অনুযায়ী তারা নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট রাস্তা দিয়ে বা পথ দিয়ে তারা যেতে পারবেন। এই মুহূর্তে শহরের ট্রাফিক আধিকারিকের পক্ষ থেকে এই মুহূর্তে বেশ কিছু টোটোকে এখানে আটক করা হয়েছে, যেটা আমরা একবার সহযোগী মিঠুকে একবার দেখাবো। শুরুর থেকে রয়েছে টোটো এবং এখানে অনেক টোটোকে রাখা হয়েছে আটকে, এবং তার কি কারণ রয়েছে বা টোটো চালকরা কি বলছেন এই ব্যাপারে আমরা অবশ্যই তাদের কথা শোনার চেষ্টা করব।
যে বলতে পারে সে বলো না, বলো বলো, যে বলতে পারে সে বলো না, বলো না।
টোটো আপনাদের আটকেছে কেন? আটকেছে কেন টোটো?
বলে এই জন্য আমাদেরকে আটকায় দিছে।
আমাদের
হ্যাঁ, কিসের নাম্বার নাই?
গাড়ির নাম্বার নাই, নাম্বার ছাড়া গেলে ঢুক চলতে দিবে না।
মানে টিন টিন নেই, টিন স্টিকার স্ক্যানার যেটা দিয়েছিল।
নাম্বার নাই, স্ক্যানার নাই, না প্লেট নাই, হ্যাঁ স্ক্যানার নাই, এই জন্য আমাদেরকে আটকায় দিছে। মেন রোডে অনেকগুলো আছে, চল্লিশটার মতন,
কটা টোটো আছে এখানে?
ম্যাক্সিমাম দেড়শো টোটো আছে,
চল্লিশ পঞ্চাশটা হয়ে যাবে।
দেড়শো টোটো আছে।
দেড়শো টোটো আছে।
সবাই সবাই কি আপনারা শিলিগুড়িরই চালক?
সব আমরা শিলিগুড়ির সব না, মালিক আছে অনেকগুলো, আমরা নিজেরই আছি অনেকগুলো।
মালিক আপনারা নিজেরাই এই টোটো
মালিকের মালিকের আছে,
ভাড়া আছে আপনার নিচে।
আমারটা নিজে। হ্যাঁ আমার নিজে। তাহলে নাই, আমাদের স্টিকার নাম্বার ছাড়া তো।
তো আপনাদের স্টিকার নেই? স্টিকার কেন নেই? আপনারা কর্পোরেশনের থেকে স্টিকার নেননি?
আরে দেখো, আমাদের তো আগে আগে নিবা, আগে নিবার গাড়ি না এগুলা, এই জন্য আগে আমরা স্টিকার পাই না।
হ্যাঁ,
এখন যে যারা নিচে এখন ওদের পাচ্ছে নাম্বার,
তো তোমাদের জন্য কি অ্যাপ্লাই করবে না তোমরা স্টিকার?
আমাদের দিবে না এখন অ্যাপ্লাই করলেও দিবে না,
আচ্ছা, তোমরা এখন অ্যাপ্লাই করে দিও, তাহলে তোমাদের কি মেন রাস্তায় চলতে দেবে না, তাই তো?
মেন রোডে চলে দিবে না, গলির মধ্যে চলতে দিবে না।
গলিতে চলতে দিবে। তাহলে তোমরা গলিতে না গিয়ে মেন রাস্তায় আসছো কেন বারবার?
আর গলির মধ্যে অনেক টোটো নাম্বার
ভাড়া পাওয়া যাচ্ছে না, ওই জন্য তো আমার তো নম্বর আছে। আমাকে বলেছে কি তোমার নম্বর নাম আসে নাই, স্টিকার এলে তোমাকে ফোন করব। তো আমি এতদিন লোন নিয়ে গাড়ি করে নিয়েছি, ট্যাক্স দিচ্ছি, ট্যাক্স দেওয়ার পরে আমি স্টিকার নেব কি করে, কেন নিব? ডিপার্টমেন্ট, ভেহিকল ডিপার্টমেন্ট আমাকে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এটা নিয়ম করে নাই যে স্টিকার নিয়ে চালাবো। এটা মেয়র করতেছে, এবার ভোট দিব, ভোট দিব না তৃণমূলকে, এবার আমরা এই স্টিকার লাগবেও না, আমরা ট্যাক্স দিচ্ছি গভর্নমেন্টকে, এটাই অনেক আছে। স্টিকার নিয়ে আমরা একটা রুটে চলবো।
কিন্তু কিন্তু একটা জিনিস কি আপনারা মানছেন যে টোটো যেইভাবে শহরের একেবারে মেন রাস্তায় বেশি করে চলাচল করছে, তার জন্য যে যানজট সৃষ্টি হচ্ছে এবং শহরবাসীরাই এটা বলছেন, এই ব্যাপারে কি বলবেন?
শহরবাসী বলছে, আবার শহর শহরবাসীরাই চাপতেছে, এখানে ওর মাল নিয়ে যাচ্ছে, স্কুলের বাচ্চা যাচ্ছে, ডিউটি করতেছে, ওদের
হসপিটালে পেশেন্ট যাচ্ছে, সেই পেশেন্টকে নামিয়ে দিয়েছে। স্যারকে বলেছি, আমাকে
এটা না থাকলে বাস স্ট্যান্ডের লোক, রেলের স্টেশনের লোক।
বলছে হসপিটালে নিয়ে আনন্দ লোক, তাও প্যাসেঞ্জার নামিয়ে দিয়েছে।
কাস্টমারের তো সম্ভব না দু হাজার টাকা ভাড়া করে, কাস্টমার একশো টাকাতে যাবে।
আমি দু হাজার টাকা ঘুষও দিয়েছি, ঘুষ দিয়েছি দু হাজার টাকা গাড়ি চালানোর জন্য পুলিশ কমিশনার।
কাকে কাকে দিয়েছেন
আমি পুলিশ ট্রাফিককে শিব মন্দিরে আমাকে বলছে কি একাত্তর নম্বর গাড়ি দার্জিলিং এরিয়াতে চলবে না, তো তাহলে দার্জিলিং এর এরিয়ার গাড়ি jalpaiguri এরিয়াতে কেন চলবে? আর আমার থেকে আমি পুলিশ কমিশনারকে ডিসিপি কে কমপ্লেন করেছি, কোনো অ্যাকশন হয়নি, শুধু পুলিশকে ট্রান্সফার করেছে ঘুষ খাওয়ার জন্য। এটা নিয়মটা যে হয়েছে না, এটা পুলিশের পকেট ভরতেছে, আর কোনো কাজ হচ্ছে না। কর্পোরেশন পার্কিং লিস্ট দিয়েছে, ওই কর্পোরেশন আগেকার পার্কিংটা সরাক, এই গাড়িটা পার্কিং দিতেছে কমিশনার আর মেয়র যা করতেছে কর্পোরেশনের ইনকাম বাড়াচ্ছে, আর আমাদের টোটাল লোক কি করে চলবে? এটা লাইফ লাইন হয়ে গেছে এখানকার পাবলিকের, বুঝলেন তো?
বলো, কি কি বলবে বলো?
বলো কিছু বলো, বলো বলো।
কজন এখন, কজন আছে এখন এখানে? টোটো দেড়শো জন।
এখন দেড়শো জন হয়ে যাবে, দেড়শো দেড়শো
তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পায়েল মোড় এলাকায় এবং একটা বিষয় আবারও বলবো, শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে একটি নির্দিষ্ট নিয়ম জারি করা হয়েছে যে স্ক্যানার থাকতে হবে গাড়িতে এবং তার পাশাপাশি যেই রুটে তাদেরকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই রুটেই তাদের গাড়িকে চলাচল করতে দিতে হবে। অর্থাৎ মেন রাস্তায়, অর্থাৎ প্রধান যে সড়কগুলো রয়েছে আমাদের hillcartroad, sevokeroad বা বিভিন্ন যে এলাকাগুলো রয়েছে সেই এলাকায় কিন্তু সব গাড়ি চলাচল করতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন যে টোটো চালকরা যে গাড়ি নিয়ে তারা বেরিয়ে পড়ছেন এবং যার জেরে টোটোর জন্য শহরে যানজট হচ্ছে এবং এটা লাগাতার শহরবাসীর অভিযোগ। কিন্তু টোটো চালকদের বক্তব্য যে তারা যারা পুরনো টোটো কিনেছেন তাদের এখন স্ক্যানার দেওয়া হচ্ছে না, তাহলে তারা কোথায় যাবেন? এবং তাদের বক্তব্য পকেট রুটে গাড়ি চালালে তারা কোনো রকম ভাবে যাত্রী পাচ্ছেন না, যাত্রী পেতে হলে তাদের প্রধান সড়কেই আসতে হবে। এই মুহূর্তে পায়েল মোড় যে এলাকা রয়েছে সেই পায়েল মোড় এলাকায় প্রায় দেড়শোটি টোটোকে এইভাবেই আটকে দিয়েছে ট্রাফিক কর্মীর পক্ষ থেকে এবং এখানে কিন্তু চালকরাও রয়েছে। আর কোথায় কোথায় রয়েছে?
বিশালে রয়েছে, চেকপোস্ট রয়েছে, সেবক মোড়ে রয়েছে, সব সব জায়গায় আটকে যাচ্ছে।
আমাদের স্টিকার হলুদ স্টিকার আছে, তবুও তিন কিলোমিটারে আমি কতটুকু চালাতে পারবো সারাদিন? তিন কিলোমিটার যদি আমরা পারমিট পাই তাহলে দিনে কয় টাকা ইনকাম করবো, আর মালিককে কয় টাকা দেবো, নিজে খাবো কয় টাকা, বউ বাচ্চা আছে, তাই পরিবার কিভাবে চালাবো আমরা?
আচ্ছা ম্যাডাম, আমি বলছি, আমি যেমন আমার একটি আসলে বাড়ি, আমার ওই রুটে আমি গাড়ি চালাই, পাইলে আমি খুব কম মানে উঠি না কোনো, মানে মজবুরিতে আমি উঠি, ঠিক আছে। একবার পেশেন্টকে নিয়ে আসলাম, ওনার পায়ের সমস্যা আনন্দের লোকে, আমি বললাম আপনি এখানটা নেমে যান, হ্যাঁ।
পেশেন্টকেও যেতে দিচ্ছে না, হ্যাঁ পেশেন্টকেও নিয়ে যেতে দিচ্ছে না,
তবে এবার পেশেন্ট বলছে বাবা আমি আবার রোডটা পার করবো কি করে, আমি জাস্ট আমি ভয়ে ভয়ে উঠালাম, খালি মানে ঢুকতে আমাকে ধরে নিল। তো এটা আমরা তো ইচ্ছে করে আসি না, এখন যদি পেশেন্ট যদি নিয়ে আসি
পেশেন্টকে যেতে দিচ্ছে না, আবার ভাড়া নিতে দিচ্ছে না পুলিশ।
প্যাসেঞ্জার নামা দিয়ে তবুও ভাড়াও নিতে দিচ্ছে না।
তো কি করতে পারি আমরা বলেন এখন? পেশেন্ট।
তো আমার একটা একশো টাকা রিজার্ভ ছিল, পঞ্চাশ টাকা দিতে চাইছিল, পঞ্চাশ টাকাও নিতে দেয় নাই,
প্যাসেঞ্জার গুলো নামাই দিয়ে পুলিশ, এক টাকাও নিতে দেয়নি। ট্রাফিক
পকেট গলিতে পকেট গলিতে বলছে যে পকেট গলিতে টোটো চালা, টোটো চালা, যেগুলো টোটোর নম্বর নেই পকেট গলিতে চালা, মেন রোডে উঠবে না। কিন্তু পকেট গলিতে যখন পেশেন্ট গুলো যখন সিরিয়াস অবস্থা হয়ে যাচ্ছে, যখন নাম্বারওয়ালা গাড়ি পাচ্ছে পাচ্ছে না, তখন আমরা অঞ্চল গাড়ি নাম্বার ছাড়া গাড়ি তখন তাদের হেল্প করতেছি এবং হসপিটালে নিয়ে আসতেছি। সে প্যাসেঞ্জার গুলোকে টেনে হিসড়ে অফিসার নামিয়ে নিচ্ছে এবং গাড়ি আটকিয়ে দিচ্ছে এবং গাড়ি ভাড়া, হ্যাঁ, আর এবং গাড়ি ভাড়া কি করে দেব, কি করে মেনটেন্যান্স করবো, আমাদের ভাড়াও নিতে দেয় না, সংসার আছে, কি করে মেনটেন্যান্স করব?
ভাড়া নিতে দিচ্ছে না, প্যাসেঞ্জার গুলো ভাড়া নিচ্ছে, পুলিশ পুলিশ নিতে দিচ্ছে না ভাড়াটা।
এখন আমাদের ছেড়ে দেওয়া হোক, আমরা এটাই বলতে চাই।
তো আরো একটা বিষয় কিন্তু অবশ্যই রয়েছে যে এখানে ট্রাফিকের থেকে বা ট্রাফিকের পক্ষ থেকে এটা ওপর থেকেই ঊর্ধ্বতন মহল থেকে এই অর্ডারটা এসেছে বা নির্দেশ এসেছে এবং সেই অনুযায়ী কিন্তু শহরের বিভিন্ন এলাকায় বা যত্রতত্র যে সমস্ত এলাকায় কোনো স্টিকার ছাড়া, কোনো স্ক্যানার ছাড়া টোটো চলছে তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে রাস্তাতে।
হ্যাঁ, এখন বলছে রাত দশটার পরে দেবো।
আরো এবং যাদের স্টিকার থাকছে না, আপনার তো স্টিকার আছে, এটা কত এখানে রোডে চলতে পারবে না?
এটা হিলকা রোডে টোটো, হিলকা রোডে টোটো, এটা
আচ্ছা, হলুদ রঙের স্টিকার, সেটা হিলকার্ট রোডের টোটো, সেটা সেবক রোডে এসে গিয়েছে। আর এটা কোনখানকার টোটো?
এটা ফুলবাড়ি টোটো, ফুলবাড়ি।
এটা ফুলবাড়ি, গ্রিনটা হচ্ছে ফুলবাড়ি।
হ্যাঁ,
তো এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, হলুদ রঙের যে স্টিকার লাগানো সেটা হচ্ছে হিলকার্ট রোডের, সবুজ রঙের যে টোটো সেটা হচ্ছে আহ হিলকার্ট ফুলবাড়ি এলাকার, কিন্তু তারা শহরের ভেতরে ঢুকে যাচ্ছে। কোথাও না কোথাও টোটো চালকদের যুক্তি যতটা সহমত রয়েছে বিষয়, কিন্তু আরো একটা বিষয় কিন্তু অবশ্যই রয়েছে, এইভাবেই কিন্তু শহরে যানজট তৈরি হচ্ছে।
আমরা কি ট্যাক্স দিয়ে সব কিছু দিয়ে কি রোডে চলতে পারবো না?
না, আপনার স্টিকারটা কোন কালারের?
জংশনে আসে, লেকিন আমার না, আমার বাড়ি এসকন রোডেতে।
তাহলে আপনি এসেছেন কেন? দেখুন, আপনি এসেছেন কেন? জংশন এলাকায় আপনাকে চলতে হবে, আপনি এসেছেন কেন?
না, এসকন রোডে আমার বাড়িতে কোথায় যাবো?
আপনার স্টিকারটা কোন কালারের?
জংশনে আসে, ঠিক আছে, বুঝলাম।
কি কালার? কি কালার? রং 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 কি কালার?
যাবো যাবো কোথায় আমরা? হলুদ কালার।
হলুদ।
হ্যাঁ,
হলুদ আপনি চালাবেন হিলকার্ট রোড এলাকায়, তাই তো? কেন কেন
খালি টোটোকে অনেক ধরতেছে,
আমার তো বাড়ি এসকন রোডে।
আপনার এখানে বাড়ি বলে আপনি এখানে চালাবেন? আপনিও তো আইন ভাঙছেন, ভাঙছেন কি না?
ওইটা ঠিক আছে, মানলাম।
এভাবে করলে কি শহরবাসী আপনাদের পক্ষে থাকবে? কি মনে করছেন আপনি?
ম্যাডাম দেখো আমরা কত দূর চালাবো বলো? আমাদের
শহরবাসী কি আপনাদের পক্ষে থাকবে?
তিন কিলোমিটার চালাইলে আমরা কত
সবগুলো টোটোরই এক অবস্থা, আপনারা একবার দেখবেন যে এখানে হলুদ রঙের টোটো।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জার গুলো রিকোয়েস্ট করছে দাদা।
হসপিটালে যাবো কি আছে
হ্যাঁ,
আমরা? কি সাইন হসপিটালে যাবো?
পেশেন্ট নিয়ে আসছিলাম।
প্যাসেঞ্জার কি বলবো, আনবো না আমি?
আপনি আপনি বলবেন আপনার যেই রুটটা আছে সেই রুটে যাব,
হসপিটালে যাবে।
হিলকা রোড থেকে যে প্যাসেঞ্জার আসবে ওরা তো শিবক রোডের গাড়ি পাওয়া যাচ্ছে না, কি করে আসবে?
আপনি আসছেন কেন? আবার বলবো যে এখানেও তাই হলুদ রঙের টোটো, হলুদ রঙের স্টিকার।
ভিতরে কি নম্বরওয়ালা গাড়ি চলে? ভিতরে তো নম্বরওয়ালা গাড়ি চলে না, বিনা নম্বর চলে। তো বিনা নম্বর তো নিয়ে আসবে না,
যেগুলো হিলকার্ট রোডে চলার কথা বা জংশন এলাকায় যে সমস্ত গাড়ি চলার কথা সেগুলোকে সেবক রোডে নিয়ে আসা হচ্ছে, আবার ফুলবাড়ি এলাকায় যেগুলো চলাচলের কথা সেগুলোকেও নিয়ে আসা হচ্ছে শহরের অন্য এলাকায়। আর যার জেরে কিন্তু যানজট তৈরি হচ্ছে। বারবার এই অভিযোগ, টানা অভিযোগের পর ঊর্ধ্বতন মহলের যে নির্দেশ, সেই নির্দেশে কিন্তু পালন করছে এই মুহূর্তে ট্রাফিক কর্মীরা। এবং শহর যাতে যানজট মুক্ত হয়, শহরে যাতে নির্দিষ্ট ভাবে যে নিয়মগুলো জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে সেটা যাতে মানা হয়, সেটাই কিন্তু ট্রাফিক কর্মীরা এই মুহূর্তে করছেন। আবারও বলবো, শহরের আনাচে কানাচে বিভিন্ন যে স্টিকার এখানে রয়েছে, ব্লু কালারের স্টিকার, অর্থাৎ ব্লু কালারের স্টিকার কিন্তু এই রাস্তা দিয়ে চলতে পারবে। আমরা যদি লক্ষ্য করি এখানে ইয়েলো কালারের স্টিকার, গ্রিন কালারের স্টিকার, সবগুলোর জন্য আলাদা আলাদা স্টিকার জারি করা হয়েছে প্রশাসনের তরফে। কিন্তু সেই সমস্ত নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে টোটো চালক যারা রয়েছে তারা কিন্তু আহ কোনোভাবেই মানছে না সেই নিয়মগুলো, আর যার জন্যই কিন্তু বারবার এই সমস্যা তৈরি হচ্ছে। এবং এখানে একাধিক টোটো চালককে এই মুহূর্তে আটকে রাখা হয়েছে এবং তাদের গাড়ি ছাড়া হবে না এমনটাই তাদেরকে বলা হয়েছে। যদিও তাদের যুক্তি, তারা যে পকেট রুট গুলো রয়েছে সে পকেট রুটে তারা ভাড়া পাচ্ছেন না। যদিও যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, যারা শহরের বাসিন্দা রয়েছেন, তারাই বলতে পারবেন তারা এটাকে কিভাবে দেখছেন। অবশ্যই তাদের মতামতও কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা আমাদের এই লাইভ সেশন দেখছেন তারা কিন্তু আহ আমাদের মতামত জানাতে পারেন। আবার গ্রিন কালারের টোটো, ফুলবাড়ির টোটো। আমি এই টোটো চালককেও একবার একটু কথা বলার চেষ্টা করব। আপনার গ্রিন কালারের স্টিকার, গ্রিন কালারের স্টিকার, আপনার স্টিকার গ্রিন কালারের, কোথায় চলতে পারবেন আপনি গ্রিন কালারের স্টিকার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমরা তো আগে এইসব রোডেই চলতাম, পরে
কোথায় যাবেন? আপনারা আগে চলতেন, তাহলে স্টিকার নিয়েছেন কেন প্রশাসনের থেকে?
স্টিকার দিছে ম্যাডাম, স্টিকার দিছে তো।
নিয়েছেন কেন স্টিকার? কি কালারের স্টিকার দিয়েছে আপনাকে?
সবুজ কালার।
সবুজ কালারে। তার মানে আপনি কোন এলাকায় চলবেন?
আমাদের তো ইসে বলছে আপনার এই ফুলবাড়ি বলছে জল।
তাহলে আপনারা সেখানে না চালিয়ে এখানে আসছেন কেন?
আমাদের তো ওই রোডে ভাড়াই হয় না, ওই রোডে ভাড়া তো সব বাসে খেয়ে ফেলায়।
এই কথা আমাদের সবারই সমস্যা একটাই।
তো এই যে বিষয়টা, এটা আপনারা প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছেন যে আপনাদের ভাড়া হচ্ছে না ওই রুটে?
আরে ম্যাডাম, এরা বুঝে না তো, আমাদের তো সমস্যাটা এটাই না, আমাদের ভাড়াই হয় না তো আমরা কোথায় চলাবো বলো?
আমাদের ওদিকে ভাড়াই হয় না তো, ওই ওই রোডে আমাদের ভাড়া হয় না, ওই রোডে ভাড়া সব বাসে চলে যাচ্ছে, বাসে চলে যাচ্ছে ওই রোডে ভাড়া।
পকেট রোডে এত গাড়ি আছে না, তোমার পা রাখার জায়গা নাই, বুঝছো তো? তাহলে কোথায় যাবো আমরা বলো? আমি যদি ওই রুটে চলি চালাই না।
সবারই একটাই যুক্তি যে ওই রোডে ভাড়া হচ্ছে না বা ওই রুটে ভাড়া হচ্ছে না, কিন্তু এটা কিন্তু কোথাও না কোথাও আইন ভাঙার বিষয় অবশ্যই রয়েছে। কারণ প্রশাসন যখন নির্দিষ্টভাবে নিয়ম বেঁধে দিয়েছে, সেই জায়গায় প্রশাসনের নিয়ম মেনে চলা আমাদের প্রত্যেকটি নাগরিকের একটা কর্তব্য বা ডিউটির মধ্যে পড়ছে। অবশ্যই আবারও বলবো, যারা যারা এই লাইভ সেশন দেখছেন তাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু জানাতে পারেন আমাদের মতামত সেকশনে।
ফাঁকা ফাঁকা আছে, ও বাড়ি যাচ্ছে, ওর পর বাড়ি এখানে ভাই।
আরে বাড়ি তো যাবে ওরা, বাড়ি যাবে না।
হান্ড্রেড পার্সেন্ট ফাইন দেবো।
বাড়ি যাবে কিনা ওরা? ওর বাড়ি এখানে, ও তো বাড়ি যাচ্ছে, যাবে না ও?
এবং শহরের লাগাতার যে সমস্ত রাস্তাগুলো রয়েছে, প্রধান সড়কগুলো রয়েছে, সেখানে কিন্তু এই অভিযান লাগাতার চলবে। এবং এটা আবারও বলবো, ঊর্ধ্বতন মহল থেকে এই আদেশ এসেছে এবং সেই আদেশ অনুযায়ী কিন্তু শহরের ট্রাফিক পুলিশ তাদের কাজ করছে। এখন আবারও বলার বিষয়, প্রশাসন যখন নিয়ম বেঁধে দিয়েছে সেই নিয়মকে মেনে চলার দায়িত্ব শহরের নাগরিকদের এবং শহরের নাগরিকদের মধ্যে কিন্তু এই টোটো চালকরাও পড়ছেন। তারা অবশ্যই তাদের যেটা নিয়ম রয়েছে সেই নিয়মে তারা চললে শহরের যানজট সমস্যাকে অনেকটাই মোকাবিলা করা সম্ভব হবে, এমনটা কিন্তু প্রশাসন মনে করছে এবং যার জন্যই কিন্তু এই নির্দিষ্ট নিয়ম তারা দিয়েছেন বা এই নির্দিষ্ট নিয়ম তারা সকলের জন্য।
কাউকে ধরে না, ও চলে গেল ওকে।
শহরে চোর ডাকাত আবার বেড়ে যাবে, যানবাহন করে খেতে দিচ্ছে না না।
হ্যাঁ, আর নম্বর চলে গেল। হ্যাঁ, কাস্টমার নিয়ে নাম্বার ছাড়া বেরিয়ে গেল।
তাহলে এগুলো কোন ধরনের?
কাস্টমার নিয়ে নাম্বার ছাড়া চলে গেল।
হ্যাঁ, নাম্বার ছাড়া চলে গেল, এক্ষুনি গেল, এক্ষুনি গেল।
আমাদের ইন্ডিয়ান ভালো কাজ
আপনি একটু এদিকে দেখান তাহলে তো বুঝতে পারবেন। দেখো কাস্টমার ছাড়া কাস্টমার সবাইকে ধরতে হবে,
ডিউটি কিভাবে করতেছে, সবাইকে ধরতে হবে,
পারবে, আবার চোর ডাকাত
সবাইকে ধরতে হবে।
আমরা ধরবো বিশটা, বিশাল ধরবো বিশটা, সব জায়গায় ধরবে, ধরবে, সব জায়গায় ধরবে, সব জায়গায় ধরতেছে,
ওই দেখো ফুলবাড়ি টোটো চলে গেল। হ্যাঁ,
সমাধান করে দিক, আমাদের কোনো ব্যবস্থা করে দিক, আমাদের সমাধান করো।
সব জায়গায় ধরবে।
হ্যাঁ, ভালোভাবে কি চলতে দিবে না?
আরে অনেক দেখো ম্যাডাম, টোটোগুলো বাইরে হওয়া অনেক চোর চোরটা আছে না, মানে শুধরাই গেছে, বুঝছো তো?
কোম্পানিকে বন্ধ করে দিতে বলো না, টোটো বন্ধ করে দিতে বলো, কোম্পানিকে বলো বন্ধ বন্ধ করে দাও।
এখন টোটো যদি ছাড়ে দেয় তাহলে আবার তিরিশ টাকা শুরু হয়ে যাবে, বুঝছো তো?
কেন কোম্পানি বিক্রি করতেছে?
তাহলে কোম্পানি বিক্রি করে দেবে নাম্বার ছাড়া গরিব মানুষ পাঁচ লাখ
আপনারা কোম্পানির থেকে ট্যাক্স নিচ্ছেন, তো বন্ধ করে দাও।
তিরিশ হাজার টাকা করে ট্যাক্স
কেন কোম্পানি
টাকা কোথা থেকে আনবে?
দিচ্ছে, তিরিশ হাজার টাকা করে ট্যাক্স দিচ্ছে।
তাহলে
বন্ধ করে দাও? টোটো কোম্পানি চলবে না।
গরিব মানুষ পাঁচ লাখ টাকা করে কোথায় আনবে? পাঁচ লাখ টাকা।
আবার হলুদ রঙের স্টিকার এবং যাত্রী নিয়ে এসছে।
দেখেন ভাড়াটা নিতে দিবে না দিদি, ভাড়াটা নিতে দেবে না দেখেন।
তো লাগাতার আমি সৌমি, আমার সহযোগী মিঠু হাজির ছিলাম পায়েল মোড় এলাকা থেকে এবং এই অভিযান শহরের বিভিন্ন প্রান্তে হচ্ছে এবং লাগাতার এই অভিযান চলবে যাতে নির্দিষ্ট নিয়মকে মান্যতা দিয়ে টোটো চালকরা তাদের গাড়ি চলাচল করে। এখন দেখার টোটো চালকদের যে দাবি রয়েছে সেটা প্রশাসন অবধি কেমন করে পৌঁছচ্ছে, কারণ তারা একটাই দাবি প্রথম থেকে শেষ দিন পর্যন্ত করে যাচ্ছেন, আর সেটা হলো যে টোটোর যে সমস্ত শোরুমগুলো রয়েছে সেই শোরুমগুলোকে বন্ধ করার দাবি তারা তুলছেন বারবার। নানান আপডেটের সঙ্গে ফের হাজির থাকছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ।